আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Bikrampur vlogger mala. প্রিয় ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছো। এই যে সকাল সকাল নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। দেখো এখানে বাসায় একটা মামা সবজি নিয়ে আসে, উনি সবজি বিক্রি করছে আমাদের কাছে। তো আমি বিশেষ করে বাজারে থেকে কিনে আনি। তো দেখো এখানে কি কি সবজি নিছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা হলো সিম, এটা সিম, এটা আমাদের চরের থেকে মামা কিনে আনে, আমাদের এলাকার চর আছে ওখান থেকে। তো সিম 1 কেজি 25 টাকা নিল, 1 কেজি সিম 25 টাকা। আর টমেটো দেখো, এই যে টমেটো, টমেটো 8 কেজি কিনলাম, কারণ টমেটো এখন লাগে। তো আজকে 15 টাকা কেজি কিনছি, সাধারণত 20 টাকার কমে পাওয়া যায় না। তারপরে মামাটাকে একটু বললাম, বলার পরে 15 টাকা কেজি দিয়ে গেল। উনি বললো আমি কোনো লাভ করি নাই, এর জন্য হয়তো 15 টাকা কেজি দেওয়া গেছে। এখানে 8 কেজি, এক এক পোটলায় 2 কেজি করে, এখানে 2 কেজি, এখানে 2 কেজি, এখানে 2 কেজি, এই যে এখানে 2 কেজি, 8 কেজি টমেটো 120 টাকা, আর সিম 25 টাকা। নিয়ে আসো। আর যেটা পাতাকপি দেখছো না, এই পাতাকপিটা হলো 20 টাকা নিছে। তো আম্মু আজকে কি রান্না করব, এই যে ইলিশ মাছ কাইটে নিছে। তো ওই দিন 5টা ইলিশ মাছ আনছিলাম, 5টার মধ্যে 2টা মনে 3টা ভাজা হয়েছিল, আর 2টা আম্মু আজকে হয়তো বেগুন টেগুন কিছু দিয়ে রান্না করব। তো আম্মু ইলিশ মাছটা কাইটা নিল, ঘ্রাণ আছে কিন্তু কাঁচাই অনেক ঘ্রাণ বাড়িতেছে। আর এখানে আলু কাইটা নিছে ইলিশ মাছের মধ্যে দেওয়ার জন্য। আর ওখানে টমেটো সবগুলা কাটাকাটি আছে। দেখো মরিচ, পেঁয়াজ, এই খাইবো খাইবো। তো দেখো আম্মু কিন্তু ছোলা বুট বের করে রাখছে। আমার আম্মু কিন্তু আজকে রোজা রাখছে, যেহেতু শবে বরাতের ইয়া 2টা রোজা রাখা হয়, আম্মু কালকে একটা করছে আর আজকে। আর আম্মু রাত্রে খাওয়ার জন্য কালকে সকালে নুডলসটা রাখছিল ফ্রিজে, কিন্তু আম্মু খাইতে পারে নাই, এর জন্য সকালে গরম করে রাখছে আয়সার জন্য। তো আয়সা একটু পরে খাবে। আর আমাদের ফ্রিজের অবস্থাটা দেখো, ওই যে বড়া বানাইছিল, বড়াও রয়ে গেছে, কিছুই খাওয়া হয় না, তরকারি রয়ে গেছে। এই যে পেঁয়াজ আম্মুরে কুচি কুচি করে কালকে কাইটা দিছিলাম। দেখুন দেখুন দেখুন, 5 কেজি সিঙ্গারার পর এখন সাকিব খান কি রান্না করতেছে দেখেন। এই যে পাস্তাটা সিদ্ধ করে নিছে। আমি জীবনে এরকমের নুডলস খাই নাই। মাশরাফি তুমি কই আসো, চলে আসো তাড়াতাড়ি ভাইরাল নুডলস খাওয়ার জন্য। দেখেন গাইসেরা কি করছে, টমেটোর উপরে আবার দিচ্ছে মিক্স করে হলুদ মরিচের ফাঁকি কি এটা, আবার দিচ্ছে একটা দুইটা এলাচ।
কই কুবা
আমি জীবনে এইরকমের নুডলস খাই নাই। তো আজকে 5 কেজি সিঙ্গারার পর এখন ভাইরাল করতে যাচ্ছে।
ভাই কুবা খুরসুর খুরসুর নেন একটা ছিল বলে
ই কো মার কাছে এটা আমি বলতে পারতাছি না সঠিক,
ওই যে
শুধু এটা দিয়ে খাবে।
জিনিস কোন রকম চা
আর আজকে টমেটো কিন্তু খুবই সুন্দর, কিন্তু দেখেন এটা কি করছে মামায়, দেখছো মামার এটা দেখতে কবি শুরুতেই দিছে এটা। তো এখন পেঁয়াজ। আর এইদিকে দেখো আম্মু কিন্তু রান্না করে ফেলাইছে। মা কি রাঁধছো? এটা ইলিশ মাছ দিয়ে কি রাঁধছো?
আলু টমেটো
ইলিশ মাছের মধ্যে আম্মু আলু টমেটো সিম দাও নাই?
এই একটা কি আর রাত দিয়ে একটা সিম ফেঁকে দিয়েছে
দেখলাম না সিম কাটলা দেখি। ও আবার একটা সিম আম্মু ফেক্কা দিছে, ফেক্কা দিলাকে। যাই হোক এটা শয়তানি করলাম। এটা এখানে টমেটো আর আলু দিয়ে আম্মু এটা ঝোল করছে ইলিশ মাছটারে, বেগুন দিলে আর মজা হইতো। আর ওইখানে কালকে এই যে হাঁসের তরকারিটা খাওয়া হয় নাই, রাত্রে সন্ধ্যার সময় আমরা আম্মুর সাথে ইফতারি করছি মুড়ি দিয়া, এর জন্য তরকারি রয়ে গেছে, ওইটাই আম্মু গরম করতেছে। এই যে দেখো রান্না স্টার্ট করে দিছে। এটা কি রান্না আমি সঠিক বুঝতাছি না, এটা কি জীবনে তো এমন নুডলস খাই নাই মা। হ্যাঁ হ্যাঁ, আবার মাছ বাইচ্ছা বাইচ্ছা মাছ দেওয়া দিতেছে। দেখেন বন্ধুরা বাসি তরকারির মাছ আবার দেয়া দিল। এটা কেমন খাওন?
আমি ইউটিউবে দেখছি।
ইউটিউবে এখন বাসি মাছ দিতে
বাসি মাছ মাছ আছে না ফালার মিটে আবার ডিমই করবো কেডা
তোরে। আপনারা কেউ ভুল এভাবে ট্রাই করবেন না,
না ডাইরেক্ট তো
ওরা আবার দুদিন পর পর পেট নষ্ট করার অধিকার আছে। লবণ দে, লবণ দেস নাই
লবণ এর মধ্যে
কে মদে
সিদ্ধ করার সময় না কাটা দিমু।
আমি তারা জানি না, সঠিক বলতে পারতেছি না। বলো সাকিব। এই যে সাকিব বলতেছিল সবাই ট্রাই করার জন্য, কিন্তু আমি আমার ভিউয়ার্সদের পেট খারাপ করতে চাই না, তাই বলতাছি ভুলেও কেউ এইসব আশি বাসি তরকারি দেয় এইভাবে হলুদ মরিচের ফাঁকি দিয়ে এই নুডলস ট্রাই করবেন না, ভুলেও না। এই দেখেন,
কি আপনার স্যাম্পল ভাবে খাওয়ার জন্য বাসায় বাসায় বেশি দরকার থাকে না,
আচ্ছা আমি একজন গেস্টকে ডাক। দেখো পরিবেশন করছে, রান্না করার পর কেমন হয়েছে? হ্যাঁ স্যাম্পল ভাবে খাওয়ার জন্য আর যেভাবেই হোক, টেস্টটা কেমন হয়েছে?
এটি স্যাম্পল ভাবে খাওয়ার জন্য
মজা? হ্যাঁ
জি।
কালারটা সুন্দর দেখা যাইতেছে, দেখি তো একটু ট্রাই করে।
আর মজা হয়নি রে।
হ্যাঁ আমি আগে দেখি না, একটা খাইলে তো বোঝা যাইব। বিসমিল্লাহ। এটা কি রাঁধছে? খা খা।
গেল খাইলি খাইবে বলি গেল।